রাত পোহালেই মুসলমানদের অন্যতম ধর্মীয় বৃহৎ উৎসব পবিত্র ঈদুল আজহা, অর্থাৎ ঈদের আর মাত্র একদিন বাকি। ফলে সারা দেশের ন্যায় চাঁদপুরেও জমে উঠেছে পশুর হাটগুলো। ঈদের ঠিক একদিন আগ মুহূর্তে প্রতিটি কোরবানির পশুর হাটে ক্রেতা বিক্রেতাদের উৎসবমুখর পরিবেশ দেখা যাচ্ছে। এ দৃশ্য কেবল চাঁদপুর জেলা শহরের প্রাণকেন্দ্রেই নয়, প্রতিটি উপজেলা, ইউনিয়ন এবং গ্রামের হাট বাজারগুলোতেও পশুর হাটে একই দৃশ্য দেখা যাচ্ছে। দূর দূরান্ত থেকে ব্যাপারী, খামার মালিক এবং গৃহস্থরা গরু, ছাগল, মহিষ, ভেড়া এনেছে এসব পশুর হাটে, আর মুহূর্তেই তা বিক্রি হয়ে চলে যাচ্ছে ক্রেতাদের হাতে। এ যেন ক্রেতা বিক্রেতাদের এক অন্যরকম মিলন মেলা। চাঁদপুর শহরের স্বর্ণকোলা রোড, বাগাদি ইউনিয়ন, পুরানবাজার ওসমানিয়া সিনিয়র মাদ্রাসা মাঠ, জাফরাবাদ মাঠ সহ বিভিন্ন পশুর হাটগুলোতে ক্রেতাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। এসব পশুর হাটগুলোতে ক্রেতাদের সাথে কথা বলে জানা যায়, গত বছরের মতো এবারও কোরবানির পশুর দাম অনেকটাই বেশি। তবে এর ঠিক উল্টো কথা বলেন হাটগুলোতে কোরবানির পশু নিয়ে আসা বিক্রেতারা। তাদের দাবি, গত বছরের তুলনায় এবারে কুরবানির পশুর দাম অনেকটাই কম। ফলে তারা প্রত্যাশা অনুযায়ী তাদের কোরবানির পশুর বিক্রয় মূল্য পাচ্ছেন না। এতে করে তারা অনেকটাই বাধ্য হয়ে কম দামে তাদের কোরবানির পশুগুলো বিক্রি করছেন। এদিকে চাঁদপুর শহরের বিভিন্ন পশুর হাটগুলো ঘুরে ঘুরে আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক নিরাপত্তা লক্ষ্য করা গেছে। বড় বড় হাটগুলোর সামনে পুলিশ সদস্যের পাশাপাশি আনসার সদস্যরাও কাজ করছে। এছাড়াও প্রতিটি পশুর হাটে আয়োজক কমিটির পক্ষ থেকে স্বেচ্ছাসেবী এবং ভলান্টিয়াররাও কাজ করছে।